হ্যালো বন্ধুরা, Creative Classroom তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছো। আজকের ভিডিওটিতে আমি ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024 বিষয় ডিজিটাল প্রযুক্তি শ্রেণী ষষ্ঠ এর নমুনা শিক্ষার্থী নির্দেশনার প্রথম পর্ব নিয়ে আলোচনা করব। তার আগে আজকের পরীক্ষাটি কেমন হয়েছে, প্রশ্ন কমান এসেছে কিনা সেটাই আমাকে কমেন্ট করে জানিয়ে দাও এবং এর পরবর্তী 20 তারিখে যে পরীক্ষা রয়েছে এর ভিতরে আমি নানা প্রশ্ন ও সাজেশান শিক্ষার্থী নির্দেশনা নিয়ে আলোচনা করব। সেগুলো পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো এবং ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবে এবং বন্ধুদের সাথে শেয়ার করবে। তাহলে চলো এখন আলোচনাটি শুরু করা যাক। এখানে আমি তোমাদের পরীক্ষার সিলেবাসে থাকা প্রথম দিকের অধ্যায়গুলো থেকে কিছু পরীক্ষায় আসার মতো প্রশ্ন নিয়ে ভিডিওটি সাজিয়েছি। আশা করি তোমরা এগুলো থেকে ধারণা পাবে তোমাদের পরীক্ষায় কেমন ধরনের প্রশ্ন আসতে পারে। তাহলে দেখে নিই। প্রথমে রয়েছে কাজ ১, তথ্য যাচাইয়ের কিছু সাধারণ নিয়ম লেখো। এক্ষেত্রে আমাদেরকে তথ্য যাচাই করার জন্য যে নিয়মগুলো রয়েছে সেগুলো লিখতে হবে। উত্তর, তথ্য যাচাইয়ের কিছু সাধারণ নিয়ম হলো, কোনো মানবীয় উৎস হতে তথ্য নিলে সবার আগে লক্ষ্য রাখতে হবে যে তথ্যটি দিচ্ছে সে কতটা বিশ্বাসযোগ্য। কম বিশ্বাসযোগ্য মানুষের কাছ থেকে পাওয়া তথ্য আরও দু একজনের সাথে যাচাই করে নেব। যে আমাকে তথ্য দিয়েছে তার ওই তথ্য দেওয়ার ব্যাপারে নিজস্ব কোনো স্বার্থ আছে কিনা জানতে হবে। যদি সেরকম থেকে থাকে তাহলে আমাকে বিবেচনায় আনতে হবে যে সে তথ্য কতটা বিশ্বাস করব। এছাড়াও তোমরা আরও কিছু পয়েন্ট দিয়ে এটা লিখতে পারো, আমি ছোট করে লিখে দিয়েছি। এরপরে চলে আসি কাজ ২-এ, দলগত কাজ। ধরি আমরা এমন একজন বন্ধুর জন্য উপহার বানাবো যে বাংলা পড়তে পারে না এবং সে বিদেশে থাকে। তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছো এটা তোমাদের দ্বিতীয় অধ্যায়ের একটি প্রশ্ন। তাহলে চলো দেখে নিই। ক নম্বরে রয়েছে বিদেশি বন্ধুর কাছে আমরা উপহার কিভাবে পাঠাতে পারি লেখো। বিদেশি বন্ধুর কাছে আমরা ডিজিটাল মাধ্যম ব্যবহার করে উপহার পাঠাতে পারি। এরপর চলে আসি খ নম্বর প্রশ্নে, আমরা কি তাকে উপহার হিসেবে সুন্দর একটি চিঠি আর একটি বাংলা গল্পের বই দিতে পারবো? তোমার মতামত দাও।
এখানে আমি উত্তরটি লিখে দিয়েছি। হ্যাঁ, এটি একটি খুব সুন্দর ধারণা। একটি সুন্দর চিঠি এবং একটি বাংলা গল্পের বই উপহার হিসেবে দিতে পারা বন্ধুর জন্য বিশেষ মুহূর্ত হয়ে উঠতে পারে। আমরা সেই বিদেশে থাকা বন্ধুর কাছে ডিজিটাল মাধ্যম ব্যবহার করে চিঠি ও বাংলা গল্পের বই দিতে পারবো। ডিজিটাল মাধ্যম হলো সামাজিক যোগাযোগ site, email, mobile phone, pen drive, DVD ইত্যাদি। বিদেশে থাকা বন্ধুর জন্য আমরা আমাদের প্রিয় বাংলা গল্পের বইটি বা চিঠিটি পড়ে কারো মোবাইল ফোনে বা অন্য কোনো রেকর্ডারে রেকর্ড করব। তারপর সেই রেকর্ডটি আমার বন্ধুর ইমেইল বা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রেরণ করব। এছাড়াও আমরা গল্পের বইটি পিডিএফ আকারে সরাসরি বন্ধুর ইমেইলে পাঠিয়ে দিতে পারি। এভাবে তোমরা সহজ করে উত্তরটি লিখে ফেলতে পারবে। এরপর চলে আসি কাজ 3-এ, দলগত কাজ, বিদ্যালয় পত্রিকা তৈরি করি। এখানে আমি প্রশ্নটিকে দুটি ভাগে ভাগ করেছি। প্রথম প্রশ্ন কতে দিয়েছি, বিদ্যালয় পত্রিকা তৈরিতে কি কি নির্দেশনা মানা উচিত বলে তুমি মনে করো, ব্যাখ্যা করো। উত্তর, বিদ্যালয়ের পত্রিকা তৈরি করতে হলে আমাদের যেসব নির্দেশনা মানা উচিত তা নিচে দেওয়া হলো। সকল শিক্ষার্থীর অংশগ্রহণে, অর্থাৎ শ্রেণীতে ছেলে শিক্ষার্থী, মেয়ে শিক্ষার্থী, অন্য লিঙ্গের শিক্ষার্থী এবং শারীরিক ও মানসিকভাবে বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থী মিলে এই বিদ্যালয় পত্রিকাটি তৈরি করা উচিত। প্রতিটি দল তাদের নির্ধারিত বিষয় বা থিমের উপর বিদ্যালয়ের পত্রিকার জন্য বিভিন্ন তথ্য, ছবি, গল্প, কবিতা, প্রতিবেদন সংবলিত উপকরণ বানাবে। সব দলের কাজ যুক্ত করে একটি বিদ্যালয়ের পত্রিকা বানাতে হবে। বিদ্যালয় পত্রিকার বিষয়বস্তুর সাথে মিলিয়ে একটি নাম বা শিরোনাম থাকবে। বিদ্যালয়ের পত্রিকার জন্য কিছু লেখা শিক্ষার্থীর নিজস্ব লেখা হবে এবং কিছু লেখা বা তথ্য বিভিন্ন মাধ্যম থেকে সংগ্রহ করতে হবে। উভয় লেখার স্বত্বাধিকারীর নাম থাকবে। একটি আলাদা অংশে বা পৃষ্ঠায় আবার সব স্বত্বাধিকারীর নাম থাকবে এবং সে অংশটিতে স্বত্বাধিকারীদের তালিকা বা পরিচিতি হিসেবে নামকরণ করা যেতে পারে। আশা করি তোমরা উত্তরটি বুঝতে পেরেছ। এরপরে চলে আসি খ নম্বর প্রশ্নে। বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা এই শিরোনামে একটি বিদ্যালয়ের পত্রিকা তৈরি করো। এখানে চলো উত্তরটি দেখে নিই। বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা এক নজরে। বছরের অন্যতম প্রতীক্ষিত অনুষ্ঠান হলো বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা। এই প্রতিযোগিতা শুধু ক্রীড়ার মধ্যেই সীমাবদ্ধ নয়, এটি আমাদের শিক্ষার্থীদের শারীরিক এবং মানসিক উন্নয়নের একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এখানে আমি পয়েন্ট আকারে লিখে দিয়েছি, চলো দেখে নিই। প্রস্তুতি।
প্রতিযোগিতার প্রস্তুতি শুরু হয় এক মাস আগে থেকেই। ছাত্রছাত্রীরা দল গঠন করে, কোচের নির্দেশনায় প্রতিদিন নিয়মিত প্রশিক্ষণ নেয়। বিদ্যালয়ের শিক্ষকবৃন্দ এবং অন্যান্য কর্মীরাও এই প্রস্তুতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। বিদ্যালয়ের মাঠ এবং অন্যান্য সুবিধা উন্নয়নের জন্য স্কুল কর্তৃপক্ষ সর্বাত্মক প্রচেষ্টা চালায়। এরপরে চলে আসি প্রতিযোগিতার দিন। অবশেষে প্রতিযোগিতার দিন এসে যায়। প্রতিটি দল তাদের দলের পতাকা নিয়ে মাঠে প্রবেশ করে। প্রধান অতিথি পতাকা উত্তোলন করে এবং বিদ্যালয়ের প্রধান শিক্ষক উদ্বোধনী বক্তব্য রাখেন। প্রতিযোগিতায় বিভিন্ন ইভেন্ট যেমন দৌড়, long jump, high jump, relay race, kabaddi, football এবং বাস্কেটবল অনুষ্ঠিত হয়। এরপরে চলে আসি বিজয়ীদের পুরস্কার বিতরণ। প্রতিযোগিতা শেষে বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করা হয়। প্রধান অতিথি বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন এবং তাদের উজ্জ্বল ভবিষ্যতের জন্য শুভকামনা জানান। শিক্ষার্থীরা তাদের ক্রীড়া দক্ষতার প্রমাণ দেয় এবং বিদ্যালয়ের মান মর্যাদা আরও বৃদ্ধি করে। শিক্ষার্থীদের অনুভূতি। প্রতিযোগিতা শেষে শিক্ষার্থীরা তাদের অনুভূতি প্রকাশ করে। তারা বলে, এই প্রতিযোগিতা আমাদের শারীরিক ও মানসিক উন্নয়নে সহায়ক হয়েছে। আমরা আরও আত্মবিশ্বাসী হয়েছি এবং দলগত কাজের গুরুত্ব শিখেছি। এরপরে চলে আসি শিক্ষক ও অভিভাবকের প্রতিক্রিয়া। শিক্ষক এবং অভিভাবকরাও তাদের সন্তুষ্টি প্রকাশ করেন। তারা বলেন, এমন প্রতিযোগিতা শিক্ষার্থীদের জন্য অত্যন্ত প্রয়োজনীয়। এটি তাদের শারীরিক ও মানসিক স্বাস্থ্য উন্নয়নের সহায়ক। আমরা এই ধরনের আয়োজনের জন্য বিদ্যালয় কর্তৃপক্ষকে ধন্যবাদ জানাই। সর্বশেষ উপসংহার দিয়ে আমরা পত্রিকাটি শেষ করতে পারি। চলো উপসংহারটি দেখে নিই। বিদ্যালয়ের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা আমাদের শিক্ষার্থীদের জন্য একটি স্মরণীয় অভিজ্ঞতা। এটি শুধু ক্রীড়ার মাধ্যমে নয়, বরং শৃঙ্খলা, আত্মবিশ্বাস এবং দলগত কাজের শিক্ষাও দেয়। আমরা আশা করি আমাদের বিদ্যালয়ের শিক্ষার্থীরা ভবিষ্যতে আরও উজ্জ্বল সাফল্য অর্জন করবে। আশা করি তোমরা প্রশ্ন এবং উত্তরগুলো বুঝতে পেরেছ। ধন্যবাদ সবাইকে। এই ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওর কোনো অংশ ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবে এবং কোনো বিষয় বুঝতে অসুবিধা হলে আমাকে কমেন্ট করে জানাবে এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করবে।